বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল হাতিয়া উপজেলা ও পৌরসভা শাখার যৌথ উদ্যোগে পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। হোটেল রেডসির সামনে থেকে দুই হাজারের বেশি নেতাকর্মী নিয়ে একটি র্যালি শুরু করে দ্বীপ সরকারি কলেজ গেটে গিয়ে শেষ হয়। পরে শুরু হয় পথসভা।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি বাংলার রাখাল রাজা, বাংলাদেশের স্বাধীনতার স্থপতি, স্বাধীনতার ঘোষক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী থেকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি। গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলকে আধুনিক স্বেচ্ছাসেবক দল হিসাবে যিনি রূপান্তর করেছেন, লক্ষ্মীপুর কমলনগর মাটিয়া মানুষের নেতা, ছাত্র দলের সোনালী ফসল, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাবেক সফল সভাপতি মরহুম শফিউল বারী বাবু ভাইকে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিক র্যালি থেকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি।
পথসভায় বক্তব্য রাখেন হাতিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ও নোয়াখালী জেলা স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি নজরুল ইসলাম আদনান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সুমন তালুকদার, পৌরসভা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব খন্দকার সোহেল, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ওসমান ও যুগ্ম আহ্বায়ক আমির আল কাউসার, পৌরসভা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রেদওয়ানুর রহমান রাসেল সহ অনেকেই।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বেচ্ছাসেবক দল প্রতিষ্ঠা করেছেন জনকল্যাণে, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, শীতার্ত মানুষের মাঝে বস্ত্র বিতরণ সহ নানা জনকল্যাণমুখী কাজের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল প্রতিষ্ঠা করেছেন। আজকে হাতিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দল থেকে ধন্যবাদ দিতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক, আমাদের হাতিয়া উপজেলা বিএনপির সাংগঠনিক অভিভাবক, হাতিয়ার কৃতি সন্তান জননেতা জনাব মাহবুবুর রহমান শামীমকে।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল হাতিয়া উপজেলা এবং হাতিয়া উপজেলার সাংগঠনিক অভিভাবক বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক জননেতা জনাব মাহবুবুর রহমান শামীমের পক্ষ থেকে পান্ডালা শুভেচ্ছা এবং অভিনন্দন।
এ সময় বক্তারা বলেন, আগামী নির্বাচনে বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শামীম সাহেবের নেতৃত্বে নোয়াখালী ছয় আসনে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে উপহার দেওয়া হবে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।